আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রশংসা আল্লাহ তাআলার জন্য, দুরূদ এবং সালাম বর্ষিত হোক বিশ্বনবীর উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বর্তমানে শাবান মাস চলছে আরবি মাস অনুযায়ী। শাবান মাসটা রমাদানের আগের মাস তথা খুবই গুরুত্বপূর্ণ একটি মাস হচ্ছে শাবান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে অনেক সিয়াম পালন করতেন, খুব বেশি বেশি সিয়াম পালন করতেন, যেটা হাদিস থেকে পাওয়া যায়। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হয়েছে, তিরমিজি, নাসাই, মিসকাত গ্রন্থে হাদিসটি আছে। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে, মা রাআইতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখি নাই যে ইয়াসুমু শাহরাইনি মুতাতাবিআইন, দুই মাস একত্রিত করে একসাথে সিয়াম পালন করেছে, এটা আমি দেখি নাই। তবে ইল্লা শাবান ওয়া রমাদান, তবে শাবান এবং রমাদান ছাড়া, তথা তিনি শাবান এবং রমাদানে একত্রিতভাবে দুই মাস সিয়াম পালন করেছেন। এছাড়া আমি আর অন্য কোনো মাসকে একত্রিতভাবে দুই মাস লাগাতার ধারাবাহিকভাবে সিয়াম পালন করতে দেখি নাই। সুবহানাল্লাহ। তো এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে রমাদান মাসের পুরো সিয়াম, ফরজ সিয়াম, সেটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আদায় করতেন, পাশাপাশি শাবান মাসের নফল সিয়াম তিনি আদায় করতেন এমনভাবে যে প্রায় পুরো মাসে সিয়াম পালন করতেন, তবে শেষের কয়েকদিন ছেড়ে দিতেন। এই জন্য ছাড়তেন যাতে রমাদানের সাথে মিলিত না হয়ে যায়, যেন এটা এটা বোঝা যায় যে শাবান মাস শেষ হলো, এখন রমাদান শুরু হচ্ছে, এটা যেন বোঝা যায় এবং রমাদানের সাথে যেন মিলে না যায়। এই কারণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষের দিকে দুই একদিন ছেড়ে দিতেন। তাছাড়া প্রায় শাবান মাসের পুরো মাসই তিনি সিয়াম পালন করতেন, বিশ, পঁচিশ, সাতাশ পর্যন্ত তিনি সিয়াম পালন করতেন। তো শাবান মাস খুবই গুরুত্বপূর্ণ একটি মাস। বাৎসরিক মানুষের আমলের রিপোর্ট পেশ করা হয় আল্লাহ দরবারে এই শাবান মাসে। তবে সেটা কোন দিন সেটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন না, তাই তো তিনি পুরো মাসই সিয়াম পালন করতেন। কারণ তিনি এটা মনে করতেন যে আমার যখন আমল আল্লাহর দরবারে পেশ করা হবে তখন আল্লাহ তাআলা যেন আমাকে সিয়ামরত অবস্থায়, সিয়াম পালন করা অবস্থায় আমাকে যেন দেখতে পান। এই জন্য তিনি প্রায় পুরো মাসই সিয়াম পালন করতেন, যাতে যেই দিনে আমার রিপোর্টটা আল্লাহর দরবার পেশ করা হবে সেই দিন সেই দিন যেন আল্লাহ তাআলা আমাকে সিয়াম পালন করা অবস্থায় দেখতে পায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো শাবান মাসে আমরা বর্তমানে আছি, তো শাবান মাসকে গুরুত্ব দেওয়া, রমাজানের মাসের প্রস্তুতি স্বরূপ এই মাসে বেশি বেশি সিয়াম পালন করা, জিকির আজকার, তাসবিহ তাহলিল, কোরআন তেলাওয়াত সব কিছুতে অভ্যস্ত হন ইনশাআল্লাহ। আমাদের সামনে যে রমাজান মাস আসতেছে খুব দ্রুত আমরা পেয়ে যাব। সেই রমাজান মাসকে ইনশাআল্লাহ আমরা যথাযথভাবে মূল্যায়ন করে আল্লাহর নৈকট্য হাসিল ইনশাআল্লাহ করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।